হ্যালো বন্ধুগণ, আজকের ভিডিওটা পিএম কিষানের scam নিয়ে। তো মেনলি আমার ভিডিওটা যারা দেখে থাকো, আমি জানি যে আমার ভিডিও যারা কম বেশি দেখে থাকো লোকালিটির মধ্যে, আর আমি যে জায়গায় বাস করি বেশিরভাগই কিন্তু চাষি আছে। তো আজকের ভিডিওটা হচ্ছে পিএম কিষানের টাকার কিছু scam নিয়ে। যারা যারা চাষি আছো, মানে আমার বাবার বয়সী, ভিডিওটা হচ্ছে তাদের জন্য। দয়া করে অনুরোধ করে বলছি যে ভিডিওটা দেখো যে স্ক্যামটা আমাদের সাথে হচ্ছে কিভাবে। তো আমাদের লোকালিটির মধ্যে বেশিরভাগই চাষি আছে, আবার চাষিগুলো মেনলি পিএম কিষানের টাকা পেয়ে থাকো, কেউ কেউ টাকা পেয়েছো বা কারো কারো এখনও পিএম কিষানের টাকাটা ঢুকিনি। আর যারা ভাবছো যে টাকা ঢুকবে বা যাদের যাদের ঢুকে গেছে ঠিক আছে। তো এখন মেনলি হচ্ছে বাবার হয়েছিগুলো কম বেশি তোমরা সবাই স্মার্টফোন ব্যবহার করে থাকছো, কিন্তু যারা যারা স্মার্টফোন ব্যবহার করে থাকছো, যে হোয়াটসঅ্যাপে পিএম কিষানের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে একটা পিএম কিষানের এপিকে ফর্ম যাবে। এপিকে মানে যারা জানো না, যেমন আমরা যেগুলো ফেসবুক হোয়াটসঅ্যাপ যেগুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলো হচ্ছে আমরা মেনলি এগুলোকে এপিকে বলে থাকি। মানে এগুলো হচ্ছে আমাদের ফোনের এক একটা অ্যাপ হচ্ছে এগুলো। তো যেটা অ্যাপ পিএম কিষানের অ্যাপ যদি তোমাকে কেউ হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে থাকে, সেটা আননোন নাম্বার থেকে হোক বা ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে হয়, কখনো ডাউনলোড করতে যাবে না। তোমরা যদি ডাউনলোড করে নাও সেই এপিকে অ্যাপটা, তাহলে মেনলি কী হবে, এখন ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার নাম্বার বলো আর তোমাদের ফোন নাম্বার বলো, প্রতিটা কিন্তু ইনডাইরেক্টভাবে কানেক্টেড আছে। এর ফলে কি হবে, যারা হ্যাকার আছে, যারা স্ক্যামটা করছে, ব্যাংক থেকে তোমাদের যত টাকায় থাক সমস্ত টাকা কিন্তু আউট হয়ে যাবে। আর একবার যদি টাকা আউট হয়ে যায়, সাইবার ক্রাইমে গিয়ে যতই রিপোর্ট করো না কেন সেটা কিন্তু পাবে না। আর যারা যারা চাষি আছো, পিএম কিষানের টাকা কিন্তু মেনলি চাষিরাই পেয়ে থাকে, তো তাদেরকে বলছি স্মার্টফোন ব্যবহার করছো ঠিক আছে, কিন্তু একটু হলেও স্মার্ট হও। হোয়াটসঅ্যাপে যদি পিএম কিষানের কেউ এপিকে কোনো ভার্সন পাঠায়, তাহলে ভুলেও ডাউনলোড করতে যেও না, নাহলে সমস্ত টাকা হাওয়া হয়ে যাবে। আর যারা আমার মতো হয়েছে ভিডিওটা দেখছো, তোমার বাবা যদি স্মার্টফোন যদি ব্যবহার করে থাকে, তাহলে বাবাকে এই বিষয়ে সচেতন করো। আজকের ভিডিওটা হচ্ছে এটা নিয়ে। তো সবাইকে অনুরোধ করছি যে দয়া করে ভিডিওটা এতটা পরিমাণে শেয়ার করুন যাতে সবাই এই স্কিমের হাত থেকে বাঁচতে পারে। ধন্যবাদ।